ঘুরছে চাকা এখনো কেন? Safe drive, save life.
জীবন বাঁচাতে মেনে চলুন ট্রাফিক আইন, হেলমেট পরুন, সুরক্ষিত থাকুন। এই বার্তা নিয়ে বৃহস্পতিবার হরিশ্চন্দ্রপুর থানা ট্রাফিক পুলিশের উদ্যোগে বাংলুয়া ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করলেন। হাতে প্ল্যাকার্ড নিয়ে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু হয় র্যালি। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, সিভিক ভলেন্টিয়ার্স, পুলিশ কর্মী এই শোভাযাত্রায় অংশ নেন। ভবানীপুর গ্রাম পরিক্রমা করে তুলসিহাটা ভবানীপুর ফ্লাইওভারের নিকট ট্রাফিক অফিসের সামনে র্যালি শেষ হয়। সেখানে পথনাটিকার মধ্য দিয়ে পথ চলতি মানুষ ও গাড়ি চালকদের সচেতন করেন। হেলমেটবিহীন বাইক চালকদের হাতে চকলেট ও গোলাপ ফুল দিয়ে হেলমেট পরার পরামর্শ দেন ছাত্রছাত্রীরা। সেফ ড্রাইভ সেভ লাইফ থিমকে সামনে রেখে ছাত্রছাত্রীদের নিয়ে এক অঙ্কন প্রতিযোগিতা হয়। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা হয়। পথ নিরাপত্তা নিয়ে বিশেষ বার্তা দেন ট্রাফিক ইনচার্জ নিখিল চৌধুরী। তিনি বলেন, হেলমেট পরা, ট্রাফিক আইন মেনে চলা প্রত্যেক নাগরিকের দায়িত্ব কর্তব্য। নিজের ও নিজের পরিবারের সুরক্ষায় হেলমেট পরতে হবে। চার চাকার ক্ষেত্রে সিট বেল্ট অবশ্যই জরুরি। অনেকে এখনো অসচেতন, সেক্ষেত্রে কড়া আইনি ব্যবস্থাও নেওয়া হচ্ছে, শুধুমাত্র সাধারণ মানুষের পথ নিরাপত্তার কথা মাথায় রেখেই।
আপনি হেলমেট পরেননি কেন? আপনার আপনার মা আছে, আপনার বাবা আছে, পরিবারের সবাই ক্ষতি হবে আপনি যদি অ্যাক্সিডেন্ট নিয়ে হেলমেট না বলে। দয়া করে বলছি, আগামী কাল থেকে হেলমেট পরে গাড়ি চালাবেন।
চকলেট দাও, চকলেট দাও।
আপনার বাড়ি কোথায়? আপনি হেলমেট পরেননি কেন? দয়া করে এরপরে আপনি হেলমেট পরে গাড়ি চালাবেন।
সেফ ড্রাইভ সেভ ড্রাইভের প্রোগ্রাম ছিল মানুষজনকে সচেতন করার জন্য। যারা হয়তো বাইক চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, একটু ধীরে স্বস্তিতে যায়। অনেকে বলে যে খুব ইমার্জেন্সি, খুব দরকার আছে, খুব তাড়াহুড়া আছে, তাদেরকে একটু বোঝানো হলো, বার্তা দেওয়া হলো যে যেন আসছে গাড়িগুলো যেন আসতে চালাই, মানে তার ফ্যামিলিকে, পরিবারকে দেখার জন্য। বাড়ি থেকে যখন বেরোচ্ছে, দেখা যাচ্ছে মা আছে, বাবা আছে, ভাই আছে, বন্ধু আছে, সে গাড়িটা স্পিডে নিয়ে যাচ্ছে। যেখানে যাওয়া হয়তো তিরিশে চল্লিশে, সেখানে হয়তো আশি নব্বইতে গাড়ি যাচ্ছে, কন্ট্রোল করতে পারছে না, সে গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। তাদেরকে আমি অনুরোধ অনুরোধ করবো সে গাড়িগুলো যেন আস্তে চালাবে, নিজের বা মা মা বাবার মুখের দিকে তাকিয়ে একটু গাড়িটা কন্ট্রোল করে আস্তে করে চালাবে। এই যে কিছু কিছু গাড়ি আছে স্পিড কন্ট্রোল করতে পারছে না, পুরা স্পিডে গাড়ি চালাচ্ছে, রাস্তা ভালো রাস্তা পাচ্ছে, পুরা স্পিডে গাড়ি চালিয়ে কিছু যদি সামনে কোনো একটা কুকুরের বাচ্চাও যদি চলে আসে, সে সে সেটাকে সামাল দেওয়া যায় না, সে সেই ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। কানে কানে হেডফোন লাগিয়ে লিডফোন লাগিয়ে কারণ গাড়ি চালাচ্ছে, সেগুলো আমরা ধরছি, ধরে কেস দিচ্ছি, থানাকে আমরা দিয়ে দিই, থানা ওখান থেকেই করে।
এটা তো একজন সাধারণ নাগরিক হিসাবে আমি এটা খুব দুর্ভাগ্যের বিষয় আমাদের, যে এত রাস্তাঘাট সুন্দর হয়েছে, তার কারণও তার তা সত্ত্বেও এত যে দুর্ঘটনা ঘটে যাচ্ছে, দিন বা দিন বেড়েই যাচ্ছে। হ্যাঁ, একদিনে তিনটা অ্যাক্সিডেন্ট, তিনটা মার্ডার, তিনটাই টিনের ছেলে, খুবই দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক। এতে আমাদের যে ছেলেরা গাড়ি চালাচ্ছে তার থেকে গার্জেনদের বেশি সচেতন হওয়া দরকার আছে আমার মনে হয়, কারণ মানে বেপরোয়া গতি। আর বিশেষ করে এগুলো আমি টিনেজ বয়সের ছেলেকেই দেখছি আমি, যারা বয়স্ক তারা কিন্তু ঠিক চালাচ্ছে গাড়ি, কিন্তু যারা টিনেজ বয়সে, যারা যাদের ধরেন কুড়ির মধ্যে বয়স আছে, তারা তাদেরই এই কাণ্ডটা বেশি ঘটছে। হ্যাঁ, এতে কিন্তু আমরা মানে খুবই শোকাহত, এবং এটাকে কি করে রোধ করা যায় এটাও মানে রাস্তা খুঁজে পাচ্ছি না। তবে আমার মনে হয় যদি সব গার্জেন সচেতন হয়, বাচ্চাকে গাড়ি কিনে দেওয়ার আগে বা বাচ্চা যে গাড়ি বাড়ি থেকে বের হলো, বাচ্চাকে যদি বোঝানো যায় যে তুই আমাদের সাহারা, তুই ছাড়া আমরা অন্ধকার, গাড়িটা একটু সচেতন হয়ে চালা, গাড়িটা তোর, তেলটাও তোর, তো স্পিডটা এত বেপরোয়া কেন? ট্রাফিক রুলস দেখো, বাড়ি বাড়ি তো কেউ আর প্রশাসন পুলিশ দিতে পারবে না, আর ট্রাফিকও দিতে পারবে না। এখন প্রত্যেক মোড়ে প্রত্যেক গ্রামের গলিতে যদি বলা বলা হয় যে না প্রশাসনকে ওখানে পুলিশ দিতে হবে, ব্যারিকেড করতে হবে, এটা সম্ভব না, কোথাও না। আমাদের পশ্চিমবাংলায় যে হিসাবে প্রশাসন পুলিশ রাস্তাঘাটে আছে, অন্য কোথাও যান আপনি পাবেন না। এই সিকিমে যান, গ্যাংটকে যান, আপনার ব্যাঙ্গালোরে যান, আমরা তো ব্যাঙ্গালোর গেলে পুলিশ খুঁজেই পাই না যে পুলিশ আছে কোথায়, পুলিশ আছে কি নাই। কিন্তু আমাদের এখানে মানে ধরতে গেলে গলি গলিতে পুলিশ আছে, তবুও অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো আমরা যতক্ষণ ঠিক না হয়, জনসাধারণ যতক্ষণ ঠিক না হয়, প্রশাসন পুলিশ ট্রাফিক কেউ কিছু করতে পারবে না। দুর্ঘটনাকে রক্ষা করা হেলমেট একটা দিক আছে, তবে টোটালটাই যে হেলমেট এটা না। হ্যাঁ, গাড়ির গতিও এর উপর আছে, তারপরে বাম সাইড ডান সাইড, যদি জনসাধারণ এটা সচেতন না হয় যে আমার সাইড কোনটা, আমাকে কোন দিকে যেতে হবে, একটা জাম্প হলো আমাকে ওভারটেক করতে হবে না, তাহলে জাম্পটা আরও বাড়বে না, এগুলো সচেতনতার দরকার আছে। শুধু হেলমেটটাই শেষ কথা নয়, প্রাথমিক স্তর থেকে এই জ্ঞানটা দেওয়া উচিত বাচ্চাদের। যার কারণে আমরা এই প্রোগ্রামে সহযোগিতা করলাম। আইসি সাহেব, ওসি সাহেব নিখিলবাবু আমাদের যেভাবে বললেন আমরা এগ্রি হলাম, কারণ ছোট বাচ্চা এখন যেগুলো আছে এদের এখন থেকেই যদি সজাগ করা যায় ভবিষ্যতে দুর্ঘটনাটাকে এড়ানো যাবে। আমার মতে প্রত্যেক স্কুলে এই প্রোগ্রাম হওয়া উচিত, প্রত্যেক গ্রামে এই প্রোগ্রাম হওয়া উচিত।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজার।
চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M school of hotel management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.